খাসির কাচ্চি খিচুড়ি চলে।
খাসির কাচ্চির সাথে কি ডিম দেওয়া হয় নাকি? হাতের আইটেম আছে, ভর্তা আছে।
ভর্তা তো এই জায়গায় অনেক পদের আছে।
এগুলা কত করে? ভর্তা কত করে? সেই তো রাব্বানির বিফ খিচুড়ি এবং chicken Khichuri দুইটাই নিলাম, দেখি কোনটা বেশি ভাল লাগে আর কি। চিকেনের সাইজ আর বিফের মধ্যে কয় পিস মাংস মানে আছে সেটাও দেখবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে অনেক ঘোরাঘুরির পর কিন্তু খিচুড়ি খাওয়ার জন্য ঘুরতেছি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে ঢাকাতে, তো খিচুড়ি খাবো। অনেক জায়গায় ঘুরলাম, খিচুড়ি পাচ্ছি না। তো মানে একদম লাস্টে এসে আমরা খিচুড়ি পেলাম রাব্বানী হোটেলে। এখানে কিন্তু রাব্বানী বিরিয়ানি হাউস লেখা। তো এই হোটেলটাতে এসে আমরা পাইছি খিচুড়ি, বিফ খিচুড়ি আছে এবং chicken Khichuri আছে, আর এছাড়া আরো অনেক খাবার আছে। আমরা ভেতরে যাব এবং দেখব কি কি খাবার আছে, কোনটার দাম কত। সো সবাই সাথেই থাকুন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাব্বানী হোটেলে কি কি আছে এখন খাবার আমরা একটু দেখি। এখানে এটা কি কাচ্চি?
এটা কাচ্চি, খাসির কাচ্চি খিচুড়ি চলে।
খাসির কাচ্চির সাথে কি ডিম দেওয়া হয় নাকি?
ডিম দেওয়া হয়।
কত টাকা এটা?
এটা 270 টাকা।
270।
জি, দুই পিস থাকবে, একটা ডিম আর একটা আলু থাকবে।
পিস থাকবে কয়টা? দুই পিস থাকবে। আর আচ্ছা, আর কি আছে?
আর এটা সাদা পোলাও, মোরগ পোলাও আর গরুর পোলাও।
মোরগ পোলাও কত এটা?
জি, এটা 190 টাকা।
190। মোরগ রোস্ট কই আপনাদের ভিতরে?
রোস্ট আমাদের পিছনে আন্ডিস্টানে আছে, খিচুড়ি আন্ডিস্টানে আছে ওগুলা।
আর খিচুড়ি ওইগুলা কই? চলেন তাহলে একটু দেখান একটু। রেশমি কাবাব 170, হারিয়ালি হাঁসের মাংস 250, বিফ হান্ডি 260।
খিচুড়ি, এই যে খিচুড়ি, এই যে রোস্ট আছে ওই সাইডে।
খিচুড়ি রোস্ট ওই সাইডে না?
এই যে খিচুড়ি, এটা এই রোস্ট, এটা গরুর লাল বোনা, কালা বোনা আছে। আন্ডিপি বইতে ওটা এখন হয় না, না এখন বর্তমানে বন্ধ আছে।
হান্ডি এখন নাই।
এটা আজকে মুরগির রোস্ট।
এটা হচ্ছে ওই যে মোরগ পোলাওয়ের।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি, মোরগ পোলাও।
আচ্ছা, আবার এই খিচুড়ির সাথে এটাই দেওয়া হয়,
জি, খিচুড়ির সাথে রোস্ট নিলে এই রোস্টটা দেওয়া হয়। আবার বিরিয়ানি খিচুড়ির সাথে নেন, এটা দেবে, আর এই গরুর গোস এটা দিয়ে দেয়।
গরুর গোস্ত এটা। আচ্ছা ঠিক আছে। আর ভাতের আইটেম আছে, ভর্তা আছে।
ভাতের ভর্তা তো এই জায়গায় অনেক পদের আছে।
এগুলা কত করে? ভর্তা কত করে?
ভর্তা একটা এগুলো 30 টাকা করে, আর মাছ ভর্তা এগুলো 40 টাকা করে, বেগুন ফ্রাই 30 টাকা, করলা ভাজি 40।
ও বেগুন ভর্তা 30 টাকা। অনেক কিছু আছে। আমরা খাবো খিচুড়ি।
সেই তো রাব্বানির বিফ খিচুড়ি এবং chicken Khichuri দুইটাই নিলাম, দেখি কোনটা বেশি ভাল লাগে আর কি। খিচুড়ি তো সেমই, মানে খিচুড়ি তো এক জায়গা থেকে দিছে, আর দুইটার সাথে ডিম আছে। চিকেন, এই যে চিকেনের সাইজ, আর বিফের মধ্যে কয় পিস মাংস মানে আছে সেটাও দেখবো। তো ফার্স্টে চিকেন খিচুড়িটা খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। খিচুড়িটা অনেক মজা, বিভিন্ন রকমের ডাল দেওয়া হয়েছে খিচুড়িতে। চাইছিলাম যে আর কয়েকদিন পরে থেকে খিচুড়ি মাংস টাংস নিয়ে ভিডিও করব, কিন্তু বর্তমান যে ওয়েদার, বৃষ্টি মানে প্রতিদিনই হচ্ছে, মানে খিচুড়ি মনে হচ্ছে যে খিচুড়ি খাই, তো এর জন্য আজকে আসলাম। আসার পরে মানে কয়েকটা দোকান দেখলাম যে বন্ধই, ডাইরেক্ট আসা মানে বন্ধ। এরপরে এই রাব্বানিতে গেলাম, দুই জায়গায় ঘুরলাম, ঘোরার পরে এইখানে পাইছি খিচুড়ি। চিকেনটা হচ্ছে ফ্রাই করা, ভাজা, সালাদ নিয়ে নিই, কুচি করা সালাদ এবং লেবু আছে। এই ডিম মানে ডিম সহ আর কি chicken Khichuri হচ্ছে 190। লেবু দিয়ে মানে খিচুড়িটা আমার কাছে আরো বেশি মজা লাগে। বিফ খিচুড়িটা খেয়ে দেখি। এই মাংস আছে কিন্তু এই যে এই সাইজের 5 পিসের মতো মাংস আছে, আর একটা ডিম 220 টাকা।
খিচুড়ি তো সেমই, বিফ দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। মাংসটা একটু কালো বোনা স্টাইলে, একটু ভাজা ভাজা, মজা আছে। তুলনামূলক বিফ খিচুড়িটা একটু তেলাক্ত, এটার মধ্যে মানে চিকেনের মধ্যে তেলের পরিমাণ একদম কম। গরুর মাংসের যে তেলটা ওটা মানে এই যে বিফ খিচুড়িতে আছে, এই যে নিচের দিকে। খিচুড়ি দুইটাই মজা, মানে গরুর মাংস খিচুড়িটা বেশি ভালো লাগতেছে। এটার লোকেশনটা হচ্ছে মিরপুর বেনারসি পল্লীতে, মানে এর সামনেই। এখানে দুইটা রাব্বানী হোটেল আছে, এর মধ্যে একটা। এই অপোজিটে আবার আর একটা হাজির বিরিয়ানি, হাজি নান্নার বিরিয়ানির একটা হোটেল আছে, এটার অপোজিটে এই যে মানে রাব্বানী হোটেল, ওইটাই লোকেশন। তো আজকের ভিডিও এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।